আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু বিছানা চাদর ভিজিয়ে রেখেছিলাম, তো আমি আর মজিদ মিলে এগুলো ধুয়ে নিয়েছি। এখন তাকে দিয়েছি এখানে রোদে নেড়ে দেওয়ার জন্য। আর আমরা এমন সময় হচ্ছে এই চাদরগুলো ধুয়েছি, দেখা যায় এখন রোদই চলে যাচ্ছে বাড়ি থেকে। তো অনেকক্ষণ আগে কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, তো ওদের জন্য অপেক্ষা করছে কখন ওরা আসবে আর কখন ধুয়ে দেব, একটু পানি উঠিয়ে দিবে, তো এই জন্য আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন, তো চাদরগুলো ধুয়ে এখন সে এখানে নিয়ে এসেছে। তো আমি একটা ধুয়েছি আর সে একটা ধুয়েছে এইভাবে। সো আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে আপনাদের কাছে। সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন চলে আসলাম, এদিকে রান্না বসিয়ে দিয়েছে। তো সকালে আমরা নাস্তা খাবো। এখানে খুদের ভাত রান্না করছিল আর বাহিরে মানে ঝুমঝুম করে বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টির সময় দেখা যায় কী খাবো কী খাবো, মানে খিচুড়ি অলরেডি আমাদের খাওয়া হয়ে গিয়েছে। তো প্রতিদিন বৃষ্টি থাকলে তো প্রতিদিন তো আর খিচুড়ি খাওয়া যাবে না। তো এখানে একটু খুদের ভাত রান্না করা হবে, আর খুদের ভাত রান্না করার পর গরম গরম সবাই মিলে আমরা খাবো। আর এখানে একটু আলু দিয়েছে, আলু দিয়ে যে কোনো খাবার কিন্তু আমাদের অনেক বেশি মানে মজা লাগে। তো এখানে খুদের ভাতের সাথে একটু আলু কেটে দিয়েছে খেতে মজা হওয়ার জন্য, যাতে করে টেস্টি হয়। তো এখানে 2-3 মিনিট ভেজে নিয়েছে খুদের চাল। তারপর দেখতে পাচ্ছেন আন্দাজ মতো পানি দিয়ে এখন কিন্তু কত সুন্দর খুদের ভাত রান্না হয়ে গিয়েছে, জর্জরে টাইপের ভাত হয়েছে। তো খুদের ভাতের সাথে কিন্তু ভর্তা না হলে মজা লাগবে না, তাই ওদিকে ভর্তারও একটু প্রিপারেশন নিচ্ছিল। আর এই তো ফ্রাই প্যান বসিয়ে এখানে নিয়ে নিল কতগুলো রসুন। রসুন দিয়ে আজকে সুস্বাদু একটা ভর্তা হবে। তারপর এখানে দিয়ে দিল শুকনো মরিচ। এখন মরিচ আর রসুন হচ্ছে টেলে নিতে হবে, তেল ছাড়া কিন্তু সুন্দর করে টেলে নিবে। আর আমি হচ্ছে ওইদিকে মানে কী যেন করছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন রসুন আর শুকনো মরিচ ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেবে। তো আমি এখানে হচ্ছে আলু সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে রেখে চলে গিয়েছিলাম। আলু সিদ্ধ হয়ে গিয়েছে, আলুগুলো ছিলিয়ে দিয়েছে। এখন সুন্দর করে ভর্তা মাখিয়ে নেবে। একটু শুটকি ভর্তা হলে কিন্তু ভালো লাগতো, তবে এখন আর খেতে ইচ্ছা করছিল না শুটকি ভর্তা, কারণ খিদা লাগছে। আর খিদা লাগলে খুব বেশি একটা অপেক্ষা করতে ইচ্ছা করে না, ইচ্ছা করে যে কখন যে খাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখন মাখিয়ে নিবে ভর্তাগুলোকে সুন্দর করে। আর এই তো প্রথমে আলু ভর্তা মাখিয়ে নিবে, এরপর হচ্ছে রসুনের ভর্তা। আর ওইদিকে হচ্ছে আমি কি আর ভয়েস দিব, মানে যখনই মানে ভয়েস দিতে আসি একটা না একটা ডিস্টার্ব থাকে। এদিকে বিড়াল ডাকছিল, তো আমাদের ঘরে একটা দুষ্ট বিড়াল আছে, আর ছোট্ট বিড়াল, তো তাকে খাবার দিলে দেখা যায় ডাকতে থাকে অথবা এমনিতেই ডাকতে থাকে, এই হলো অবস্থা।
এখানে আলু ভর্তা মাখানো হয়ে গিয়েছে, সরিষার তেল দিয়ে সুন্দর করে আলু ভর্তাটা মাখিয়ে নিয়েছে। এখন রসুনের ভর্তা মাখিয়ে নেবে। রসুনের যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, রসুন কিন্তু এমনিতেই খাওয়া যাবে। এখানে দিল স্বাদ অনুযায়ী লবণ, এরপর একটু সরিষার তেল। তো এই ভর্তাটা কিন্তু মানে দুইটা ভর্তাই ঝটপট হয়ে গিয়েছে। আলু ভর্তা বানানো একদমই ইজি, আর এই তো এটাও কিন্তু খুবই ইজি, চাইলে খুদের ভাতের সাথে আপনারাও খেতে পারবেন। আর রসুনের ভর্তাটা বিশেষ করে অনেক বেশি মজার। এখন গরম গরম সবার জন্য নিয়ে নিচ্ছে প্লেটে খুদের ভাত। তো সবার জন্য নেওয়া হয়ে গিয়েছে। আর এই তো এখন একটু দিয়ে দিচ্ছিল সুন্দর করে। আর ভর্তার সাথে দেখা যায় আমার লেবু খেতে বিশেষ করে ভালো লাগে, কিন্তু লেবু অলরেডি শেষ হয়ে গিয়েছে, লেবু রাখা হয়েছিল। তো এখন ভর্তা দিয়ে ভাত খাবো, মানে খুদের ভাত খাবো, এখন আর লেবু নেই, এই হলো অবস্থা। একটা থাকবে তো একটা থাকবে না, এটাই হচ্ছে জীবন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এইভাবেই কিন্তু মজা লাগছিল। তো এদিকে সকালে নাস্তা শেষ হলো, দেখতে পারছেন। এখন একটু বাহিরটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে লাল শাক রাখা হয়েছিল। তো এই লাল শাক মনে হচ্ছে এগুলো সাদা শাক, এটার নাম সাদা শাক দিলে ভালো হতো, কারণ রান্না করার পর একদমই সাদা সাদা হয়ে যায় এই শাকগুলো। তবে পাতাগুলো একটু মানে খুব বেশি একটা লাল নয়। তো শাকগুলোকে বসে বসে এখানে বেছে নিচ্ছিলেন, এই শাক আজ রান্না করা হবে। আর এই তো শীতের সবজি দেখা যায় বাজারে বের হয়ে গিয়েছে অলরেডি, ফুলকপি, লাল শাক, এরপর হচ্ছে সিম। এগুলো কি 12 মাস থাকে বলেন তো? এগুলো তো 12 মাস থাকে না, কারণ শীতের দেখা যায় গরম থাকতে থাকতেই শীতের সবজিগুলো বের হয়ে যায়। আর শীতের সবজি শুনলে কেউ একজন এসে বলবে মানে আজাইরা কথা, এগুলো নাকি আজাইরা কথা, মানে শুনলেই রাগ হয় আমার।
তো ওইদিকে আর কথা না বাড়াই, কারণ সবাই তো আর এক না, কারো ভালো লাগবে কারো খারাপ লাগবে। তবে আমার ভিডিওতে হচ্ছে সবসময় দেখা যায় পজিটিভ কমেন্ট থাকে, আর যদিও মাঝে মধ্যে দুই একটা চলে আসে নেগেটিভ, সেগুলো কিন্তু আমি সরিয়ে ফেলি দেখা মাত্র, আমার কাছে ভালো লাগে না। আর সেগুলো এমনিতে দেখা যায় মানে ইউটিউব থেকে ডিসেবল হয়ে যায়, কারণ বাজে কমেন্ট করলে দেখা যায় এগুলো ডিসেবল হয়ে যাবে ইউটিউব থেকে। তো যাই হোক, এই নিয়মটা করাতে দেখা যায় ভালোই হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শাকগুলোকে সুন্দর করে এখন ধুয়ে নিচ্ছিল, অনেকবার ধোয়া হয়েছে। এরপরে এই শাকগুলোকে কেটে নেবে। তো আমি ভাবছিলাম শুটকি দিয়ে এগুলো রান্না করব, কারণ এগুলো তো একদমই লাল শাক না, কারণ শুটকি দিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে। তো এখানে দেখা যায় আমাদের ঘরে কিছু মেম্বার্সদের অ্যালার্জি আছে, মানে একটু বেশি পরিমাণে অ্যালার্জি, যার জন্য শুটকি খাওয়া বারণ। তো এখানে এমনিতেই রান্না করে নিব লাল শাক।
তো এখন কুচি করে কেটে নিচ্ছিল। তো এই ভিডিওটা হচ্ছে আমি কাল শেয়ার করার কথা ছিল, কিন্তু কাল আর শেয়ার করতে পারিনি, কারণ কাল ভয়েসই দেইনি ভিডিওতে। আর এইদিকে চলে আসলাম, এখন রান্না বসিয়ে দিয়েছে। ফ্রাই প্যান বসিয়ে এইদিকে তেল গরম করা হয়ে গেলে এখন রসুন আর কাঁচামরিচ দিল। রসুন আর কাঁচামরিচ ভেজে নিচ্ছিলাম সুন্দর করে, একদমই লাল করে ভেজে নিব। রসুন আর কাঁচামরিচ আমার ভাজা হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিলাম এখানে কুচি করে কেটে রাখা লাল শাক। আর বাহিরে রান্না করতে দেখা যায় বেশি ভালো লাগে। তো কয়েকদিন ধরে এখন আবার বৃষ্টি, বৃষ্টি হলেও সমস্যা, আবার রোদ হলেও সমস্যা। রোদ হলে দেখা যায় অনেক বেশি গরম হয়ে যায়, বৃষ্টি পড়লে আর বাহিরে বের হওয়া যায় না, এই হলো অবস্থা। তাই ঘরেই রান্না করছি। দিয়ে দিলাম এখানে লবণ স্বাদ অনুযায়ী। দেখতে পাচ্ছেন লাল শাক সিদ্ধ হওয়ার পর কিন্তু সাদা হয়ে গিয়েছে। আর এইদিকে শিং মাছ বের করা হয়েছিল, অল্প কিছু শিং মাছ আছে। শিং মাছ দিয়ে আমি কী রান্না করব খুঁজে পাচ্ছিলাম না। তো একবার হচ্ছে বাহিরে আসি আর একবার ঘরে যাই, এই হলো অবস্থা। তো আমি এখন দেখা যায় চোখে পড়লো এখানে আমাদের কাছে ছোটো ছোটো কয়েকটা পেঁপে আছে। তো পেঁপেগুলো এমনিতে ছোটো হলে কিন্তু এগুলো অনেক দিন ধরেই কিন্তু গাছের মধ্যে ছিল, তাই ভাবছি এগুলো পেরে নেই, তাই আমি পেরে নিচ্ছিলাম। আর এখন ছোটো ছোটো পেঁপে দিয়ে কিন্তু শিং মাছ রান্না করব। পেঁপে দিয়ে বিশেষ করে শিং মাছ খাইতে দারুণ লাগে। তো এখন আমি পেঁপেগুলোকে কেটে নিচ্ছিলাম, আর আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। তো এই তো উপস্থিত সময়ে যে পেঁপে পেয়েছি এটাই হলো অনেক, যার জন্য মাঝে মধ্যে আর কি সবজির গাছ লাগালে মানে যখনই দরকার তখনই দেখা যায় বাজারে দৌড় দেওয়া যাবে না, তাই যখন তখন আর কি নিজের হাতে ফলানো সবজি খাওয়া যাবে, এই হলো একটা ভালো দিক। এখন আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম। এরপর এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে। তো রান্না বসিয়ে দিয়েছে এখানে মরিয়ম, না তামান্না বসিয়েছে, তামান্না বসিয়েছে। তো দুই দিকে দুইজন দুইটা বসালো। পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছে, এখানে শিং মাছ দিয়ে পেঁপে রান্না করা হবে। আর এই দিকটায় দেখতে পাচ্ছেন লাল শাক হয়ে গিয়েছে ভাজি।
আর এখন এদিকে গুঁড়ো মশলা দিয়ে দেবে, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপর ধনিয়ার গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী। আর যেহেতু পেঁপে দিয়ে রান্না করতে হবে তাই মশলাপাতি খুব বেশি একটা না দিলেই ভালো, কারণ দেখতে সুন্দর লাগে সবজির কালারটা, আর হালকা পাতলা মশলা হলে আর কি ভালো লাগে খেতে। এখানে দেখতে পাচ্ছেন খিদে বুঝে না পান্তা ভাত, তেমনই হয়েছে আমার সাথে। খিদে লাগছে প্রচুর, তো এখন ভাবছি কী খাবো কী খাবো, তো এখন পান্তা ভাত পেলাম। তো এখানে এই পান্তা ভাতগুলো কেউই খাচ্ছিল না, তো এখান দেখা যায় শেষমেশ আমার রিজেকে আমি এখন এখানে কিছু শাকভাজি নিয়ে নিয়েছি, আর সাথে নিয়ে নিলাম কাঁচামরিচ। তো এখানে পান্তা ভাত কিন্তু অনেকে অনেকভাবেই খায়, তো আমি এখানে শাকভাজি দিয়েই খেয়ে নিচ্ছিলাম। আর খিদার মধ্যে দেখা যায় যে কোনো খাবারই মজা লাগে খেতে। তারপরে এদিকে দিয়ে দিল পেঁপে মশলা কষানোর পর। এখন দেখতে পাচ্ছেন পেঁপে সিদ্ধ হয়ে গিয়েছে, আর গাছের সবজি বলে কথা, মানে খুব দ্রুতই দেখা যায় সিদ্ধ হয়ে গিয়েছিল। এখন এখানে মাছ দিয়েছে, এখন মাছ ভালোভাবে কষিয়ে নেবে, তারপর আবারও একটু জল দিতে হবে। দেখতে পাচ্ছেন ফাইনালি রান্না হয়ে গিয়েছে, মনে হচ্ছে অনেক বেশি ইয়াম্মি হবে এই তরকারিটা। এইদিকে দেখতে পাচ্ছেন একটা জাম্বুরা ছিল আমাদের ঘরে, তো জাম্বুরাটা হচ্ছে মানে পেকে গিয়েছে একটু বেশি পরিমাণে, আর বেশি পাকলে কিন্তু একটু বেশি মিষ্টি হয়। তো এটা একদিকে আমি ছিলিয়ে একদিকে খেয়ে নিয়েছিলাম, অন্যদিকে ছিলাচ্ছিলাম, এই হলো অবস্থা, মানে খেতে খেতে ছিলাচ্ছিলাম আর কি। তো সবাইকে নিয়েই আমি খাবো। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার হয়েছে, আর খেতে মাশাআল্লাহ একদমই মিষ্টি মিষ্টি টাইপের ছিল। তো আমি এখন এখানে দিলাম রসুন কেটে, তারপর এদিকে তাওনাকে বললাম একটু মাখিয়ে নিতে। একটু সরিষার তেল দিলে কিন্তু আরও বেশি ভালো লাগতো, তবে সরিষার তেল শেষ হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সবাই মিলে এখন খেয়ে নেব জাম্বুরা মাখা। এই জাম্বুরা দেখা যায় এমনিতেই এই রসুন মরিচ ছাড়াও কিন্তু অনেক বেশি মজার। এদিকে দেখতে পাচ্ছেন বিকেলবেলা আকাশ এমনভাবে কালো হয়েছে, আর এইভাবে কালো আকাশ দেখলে দেখা যায় মাঝে মাঝে আমার এত বেশি ভয় লাগে, ওই যে লাস্ট বন্যা হয়েছিল, বন্যার সেই কথা মনে পড়ে যায়, ওইরকমভাবে বৃষ্টি হতো, একদম আকাশ কালো হয়ে কিছুই দেখা যেত না দিনের বেলায় দেখা যায়। তো ওইরকম একটা বিকাল হয়েছে আজও দেখতে পাচ্ছেন। তো আজ সারা রাত কিন্তু বৃষ্টি ছিল আর সারা দিন বৃষ্টি ছিল, অনেক বেশি বৃষ্টি হয়েছে আর বৃষ্টির পানিও বেড়েছে। সেই ভিডিও হচ্ছে কাল শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন অলরেডি বৃষ্টি চলেই এসেছে। আর এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।